আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ক্লাসে আমরা আলাওলের পদ্মাবতীর যেখান থেকে আলোচনা শেষ করেছিলাম, আজকে সেখান থেকে আলোচনা শুরু করছি। অনঙ্গ সঞ্চার অঙ্গে রঙ্গভঙ্গ সঙ্গে, আমোদিত পদ্মগন্ধ পদ্মিনীর অঙ্গে, নানা পরিমল অঙ্গে করিয়া লেপন, সহজে তেজিল অলি পুষ্পের কারণ। চন্দনের বৃক্ষতনু পৃষ্ঠে নাগ বেণী, শেষে আইল রক্ষক ললাটে চন্দ্রগুণী। কামধনু জিনিল ঈষৎ ভুরু ভঙ্গে, কটাক্ষে হরে প্রাণ নয়ন কুরঙ্গে। শুক চঞ্চু নাসিকা কমল মুখ সোহে, পদ্মিনীর মুখ দেখি জন জগমন মোহে। অধর মানিকা তুল্য দন্ত জনু হীরা, হিয়া পুলকিত কুচ কনক জামিরা। কেশরী জিনিয়া কোটি মত্ত গজগামী, সুর নর দেখিয়া মস্তকে ধরে ভূমি। সংসারে নাহিক দৃষ্টি নয়ান আকাশে, যোগী জাতি তপ সাথে দর্শন আসে। অর্থাৎ আমরা পদ্মাবতীর রূপের বর্ণনা পাচ্ছি এখানে যে সেই যে অনঙ্গ অর্থাৎ মদনদেব প্রেমের দেবতা, সে যেন এই পদ্মাবতীর দেহে বাস করে এবং তার মনের মধ্যে ধীরে ধীরে যে যৌবন সুলভ আচরণ সেটা প্রকাশ করছে এবং তার দেহ দিয়ে এত সুন্দর সুঘ্রাণ আসে যেন সেটা পদ্ম ফুলের গন্ধ। তার যে শরীর সেটা চন্দন বৃক্ষের মতো এবং তার পিঠে যেন এই চুলের বেণী ঝুলে, সেটা যেন বড় নাগ, মানে হচ্ছে বৃহৎ সাপের মতো তার পৃষ্ঠে বেণী ঝুলছে। এবং তার যে ভুরু, সেই ভুরুটা হচ্ছে ইন্দ্রের যে ধনু, কামধনু, মদনদেবের ধনু কামধনু, সেই ধনুকটাকেও যেন জয় করে। সেই ধনুকের থেকে অত্যন্ত সুন্দর তার ভুরু দুটি এবং তার যে কটাক্ষ সেটা মানুষের প্রাণ কেড়ে নেয়। অর্থাৎ তার যে সৌন্দর্য, এটা দেখে মানুষ বিমোহিত হয়ে যায়, এত সুন্দর রূপ তার। নিত্য সুখ সঙ্গে রস কথা সুমধুর, হৃদয়ে জন্মিল কিছু প্রেমের অঙ্কুর। এই যে তার যে সুখ পাখি ছিল হীরামন তোতা অথবা হীরামন সুখ, সেই সুখ পাখির সঙ্গে সে প্রেমের কথা আলোচনা করে, রস কথা বলে এবং আস্তে আস্তে তার মধ্যে বিভিন্ন ধরনের আচরণ প্রকাশ পেতে থাকে। শুনি সুখ প্রতি ক্রোধ হইল রাজন, রস ভাব বচয়ে টলয় সতী মন। এহি সুখ বুদ্ধি হন্তে কন্যা হইব নাশ, রাখিতে উচিত নহে সুখ তান পাশ।
সেই রাজা অর্থাৎ পদ্মাবতীর বাবা, সে এ কথা তার কানে গেছে যে এই শুক পাখির সঙ্গে কথোপকথন করে মেয়ের অনেক ধরনের আচরণে পরিবর্তন দেখা দিচ্ছে। এটা শুনে সেই রাজার অত্যন্ত ক্রোধ হলো এবং তিনি ভাবলেন যে এই শুক পাখির সঙ্গে যদি মেলামেশা করে তাহলে তার মেয়ে বুদ্ধি নাশ হয়ে যাবে, তার মেয়ের তার মেয়ের ক্ষতি হবে, তার মেয়েকে আর ঘরে রাখা যাবে না। এই জন্য তিনি ভাবলেন যে এই শুক পাখিটাকেই বিতাড়িত করতে হবে। নৃপতির আজ্ঞা হইল শুক মারিবার, শুনিয়া ধাইল সব যেহেন মার্জার। পদ্মাবতী শুনিল এসব বিবরণ, পরম যতনে শুক করিল গোপন। অর্থাৎ এই যে রাজা তিনি শুক পাখিটাকে দেখতে পাচ্ছেন না, তখন তিনি তাকে শুক পাখিকে মারার আদেশ দেন এবং সেই কথা শুনে সব মার্জাররা তাকে মারার জন্য চলে আসে। এই কথা শুনে পদ্মাবতী সাধারণভাবেই কোনো বন্ধুকে যদি অন্য কোনো মানুষ মারতে আসে তাহলে অবশ্যই আরেকটা বন্ধু তাকে প্রোটেক্ট করবে। তো এখানেই পদ্মাবতী সেই কাজটাই করেছে যে শুক পাখিটাকে সে লুকিয়ে ফেলেছে। মধুর বচনে কন্যা কইল পরিহার, কহিও পিতৃর আগে মিন্নতি আমার। পক্ষী জাতি হীনমতি কি বা বুদ্ধি তার, সবে মাত্র জানয়ে উড়ন আহার। হৃদয়ে নয়ন যার না হইছে প্রকাশ, বুদ্ধিজনে তার বাক্য না করে বিশ্বাস। রত্ন মুক্তা না করে ডালিম্ব বীজ তুল, হেন হতে বনফল জানি ধিক মূল। সে বলছে মার্জারদের, সে বলছে যে তোমরা মেরো না ওকে, তোমরা, আমি মিনতি করছি, তোমরা ওকে মেরো না। আমার কথা আমার বাবার কাছে বলিও যে এই যে পাখি, এ তো শুধু খাবার খেতে জানে আর উড়তে জানে, এর কি বুদ্ধি, এর বুদ্ধিতে কি আসে যায়, এ কিছু বললেই বা কি আসে যায়, না বললেই বা কি আসে যায়। এর কথা যে বিশ্বাস করবে সে তো জ্ঞানী না, আর প্রকৃত জ্ঞানী তো কখনো একটা পাখির কথা বিশ্বাস করে তাকে মারতে আসে না। সে কথাই এখানে বলছে। সবে ফিরে গেল শুনি কন্যার উত্তর, ত্রাসযুক্ত শুকবর কম্পিত অন্তর। এ কথা শুনে সবাই চলে গেল এবং শুক পাখিটাকে রেখে চলে গেল। তখন কিন্তু চলে তো গেল, এই শুক পাখির ভেতরে তো ভয় যাচ্ছে না। কন্যা সম্বোধিয়া কহে ছাড়িয়া নিঃশ্বাস, আজ্ঞা দাও এবে আমি যাই বনবাস। যেই সেবকের স্বামী চাহে মারিবার, কোন মতে তাহার নাহিক প্রতিকার। তোমার প্রাসাদে আমি ছিনু মহাসুখে, যে ইচ্ছা সেই খাইল মনের কৌতুকে। এই দুঃখ সতত রহিল মোর মনে, নারিল করিতে সেবা তোমার চরণে। পড়শি হইলে শত্রু গৃহে সুখ নাই, নৃপতি হইলে ক্রোধ দেশেতে নাই ঠাই।
যেই ঘরে আছে মার্জার কালসূপ কালরূপ, পক্ষীর নিয়ম মৃত্যু জানিও স্বরূপ। এখানে শুক পাখি সেই পদ্মাবতীকে বলছে যে আমি চলে যাই, আমি বনবাসে চলে যাই, অর্থাৎ তুমি আমাকে সম্মতি দাও, আমি এখান থেকে চলে যাই। আমার মালিকই তো আমাকে মারতে চাচ্ছে, তাহলে আমি এখানে কিভাবে থাকবো? আমি তো এখানে বেঁচে থাকতে পারবো না। তোমার এই যে প্রাসাদে, তোমার কাছে আমি অনেক ভালো ছিলাম, আমি অনেক সুখে ছিলাম, কিন্তু আমার দুঃখ এটাই রইল যে আমি তোমাকে সারা জীবন তোমার সেবা করতে পারলাম না। যখন কোনো মানুষের পাড়া প্রতিবেশী যখন শত্রু হয়ে যায়, তখন কিন্তু সেই মানুষটার ঘরে বসবাস করা অনেক কঠিন হয়ে যায়। আর কোনো মানুষের কোনো শত্রু যদি সেই দেশের বাদশা বা সেই দেশের রাজা একটা মানুষের শত্রু হয়ে দাঁড়ায়, তখন সেই মানুষ কিন্তু সেই দেশে আর থাকতে পারে না, তাকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়। এইখানে ঠিক শুকপক্ষী সেই কথাই বলেছে যে আমার তো শত্রু রাজা, আমার রাজাই আমার শত্রু হয়ে গেছে, আমি তো এখানে থাকতে পারবো না। পদুত্তর দিল কন্যা করি বহু মায়া, বিনি জীবে কেমতে রহিব শূন্য কায়া। হীরামণি পক্ষী তুমি সুপা প্রাণ সম, তোমারে সেবিতে মনে না লাগে ভ্রম। তোমার বিচ্ছেদ মোর না সহে পরাণে, পিঞ্জর করিয়া হিয়া রাখিব যতনে। আমি নরজাতি তুমি পক্ষী শুদ্ধমতি, কে বা কি করিতে পারে ধরম পীরিতি। পীরিতি পর্বত ভার যদি লইল কান্ধে, এড়াইতে নারীবা বাজিলে প্রেম ফান্দে। যতদিনে মোর ঘটে আছো এ জীবন, কোনোদিন চিন্তা না করিবা কদাচন। বহুল প্রকারে কন্যা করিল আশ্বাস, তথাপিহ সুখ মনে রহিল তরাস। সুখের সুখ যে পদ্মাবতীকে বলছে যে আমি চলে যাই, সে কথা শুনে পদ্মাবতী বহু অনুনয় বিনিময় করছে যে তুমি যেও না, তুমি যদি চলে যাও তাহলে আমি এই শূন্য দেহে কিভাবে থাকব? তুমি তো আমার প্রাণের মতো, তুমি তো আমার প্রাণের সমান, তুমি চলে গেলে তো আমি এখানে থাকতে পারবো না, তোমার বিচ্ছেদ আমার এই প্রাণে সহ্য করতে পারবে না। আর আমার জীবন যতদিন আছে, আমার দেহে যতদিন প্রাণ আছে, তুমি কোনো ধরনের চিন্তা করো না, আমি তোমাকে রক্ষা করব। এভাবে করে সেই কন্যা এই পদ্মা পদ্মাবতী শুক পাখিটাকে আশ্বাস দিচ্ছে, ভরসা দিচ্ছে, কিন্তু তারপরেও এই শুক পাখির মনে যে ভয় সেটা যাচ্ছে না। এখন এতক্ষণ পড়লাম হচ্ছে আমরা পদ্মাবতী জন্ম বর্ণন খণ্ড, এরপর হচ্ছে আমাদের শুক খণ্ড। এথা সরোবরে কন্যা করে জলকেলি, মন্দিরে থাকিয়া শুক বুদ্ধি পরাকলি। মনে ভাবে যাবৎ শরীরে আছে পাখা, প্রাণ লইলা প্রাণ লইয়া যাম যথা বনবৃক্ষ শাখা। এহি মতে ভাবি শুক চলিল সত্বর, গৃহান্তরে থাকি শুক গেলা বনান্তর। শ্রান্ত হই বসিলেন তো বৃক্ষের ওপর, পক্ষী সবে দেখি কইল বহু আদর।
এই শুক পাখি তার মন থেকে ভয় যাচ্ছে না, কোনোভাবেই সে শান্ত হতে পারছে না। তখন একদিন সরোবরে এই কন্যা বা পদ্মাবতী স্নান করছেন বা জল দিয়ে খেলা করছেন। তখন এই শুক পাখির মাথায় বুদ্ধি আসে যে আমি এখান থেকে চলে যাই, আমার দেহ ভরা তো পাখা আছে, আমি তো যেতে পারবো। তখন সে এটা ভেবে সে তাড়াতাড়ি এই সে প্রাসাদ ছেড়ে বনে চলে যায় এবং সেখানে গিয়ে সে একটা পরিশ্রান্ত হয়ে একটা বৃক্ষের ওপর বসে এবং সে তো জ্ঞানী পাখি, সে তো সব পাখিদের মধ্যে জ্ঞানী, তাই সব পাখিরা স্বাভাবিকভাবে তাকে সম্মান করবে, স্নেহ করবে কিংবা শ্রদ্ধা করবে। তো সবে কি করলো, সব পাখি তাদের তাকে দেখে অনেক ধরনের আদর যত্ন করলো। নানা দ্রব্য ফল আনি দিল খাইবার, যাবৎ জীবন আছে না টুটে আহার। পাইয়া ভুগত মনে জন্মিলেক সুখ, বিস্মরিল পন্থে তো পাইল যত দুঃখ। আয় প্রভু নিরঞ্জন বিধির বিধাতা, যত জীব জন্তু সকলের ভক্ষ্যদাতা। পাষাণের মধ্য কীট নাহি বিস্মরণ, যথাতথা ভক্ষ্যদানে করহ পালন। তাবৎ বিচ্ছেদ দুঃখ শরীর সহস্ত, যাবৎ আহার নাহি হয় উদারন্ত। আহার গ্রহণে সুখ দুঃখ বিস্মরয়, যেন মত আছিল স্বপ্নের পরিচয়। এখানে অন্যান্য পাখিরা তাকে নানা ধরনের ফলমূল এনে দিচ্ছে এবং সে খাচ্ছে। তারপর সে ভাবছে যে আমার তো এখানে খাবারের কোনো অভাব নাই, এই ভেবে সে সুখ পাচ্ছে। আবার অন্যদিকে সে যে পদ্মাবতীকে ছেড়ে এসেছে, তার প্রিয় বন্ধু, একমাত্র বন্ধুকে সে ছেড়ে এসেছে, এই দুঃখে তার হৃদয় ফেটে যাচ্ছে এবং সে মনে মনে বলছে যে এই যে সৃষ্টিকর্তা, স্রষ্টা, তিনি সব বস্তুর খাবার নির্দিষ্ট করে রেখেছেন, সবাইকে তিনি খাবার দিচ্ছেন। পাষাণের মধ্যে যে কীট বাস করে সেই কীটের খাবারও সৃষ্টিকর্তা নির্দিষ্ট করে রেখেছেন। অর্থাৎ এখানে শুক পাখি সৃষ্টিকর্তার গুণগান গাচ্ছে। পদ্মাবতী যদি নিজ মন্দিরে আসিল, নিজ সখী রানী আর ঘরে চলি গেল। পদ্মাবতীর স্থানে আমি কহিল ভাণ্ডারী, উড়ে গেল শুক পক্ষী মায়া পরিহরি। শুনি পদ্মাবতী মুখ হইল মলিন, রাহুয়ে গ্রাসিল যেন চন্দ্রপ্রবাহীন। নয়নের জলে হইল পূর্ণ সরোবর, কমল ডুম্বিল উড়ি গেল মধুকর। কান্দিয়া উঠিল কন্যা না সম্বরী চুল, আগে পাছে শোভা পূর্ণ মুকুতা বহুল। সেই পদ্মাবতী সরোবরে গোসল করছিল কিংবা জল দিয়ে খেলা করছিল। তখন যখন সে নিজের ঘরে আসলো, তখন এই সখী তাকে সংবাদ দিল যে এই সুখ পাখি তো তার মায়া ত্যাগ করে, তাকে ত্যাগ করে চলে গেছে। এই কথা শুনে পদ্মাবতী একদম ভেঙে পড়ল, তার চেহারা হঠাৎ করে মলিন হয়ে গেল। ঠিক যেরকম এই চন্দ্রকে চন্দ্র চন্দ্রকে যখন রাহু গ্রাস করে নেয় তখন চন্দ্রের আলো সব নিভে যায়, চন্দ্র যেন একদম আলোহীন হয়ে যায়। এই পদ্মাবতীকে চন্দ্রের সঙ্গে তুলনা করা হয়েছে, মনে হচ্ছে যেন পদ্মাবতী রূপ চন্দ্রকে রাহু গ্রাস করে ফেলেছে এবং তার চোখের জলে যেন সরোবর পূর্ণ হয়ে গেছে। সেই পূর্ণ সরোবরে কমল অর্থাৎ পদ্মফুল ডুবে গেছে এবং পদ্মফুল ডুবে গেলে তো ভ্রমররা চলে যাবে, কারণ তারা বসবে কিসের ওপর? অর্থাৎ এখানে একভাবে যেরকম চন্দ্রের সঙ্গে পদ্মাবতী তুলনা করা হয়েছে, আবার অন্যদিকে পদ্মের সঙ্গেও পদ্মাবতী তুলনা করা হয়েছে যে পদ্মাবতী যখন কান্না করে তখন তো তার দেহের সমস্ত সৌন্দর্য একদম মলিন হয়ে যায়, সেটার কথা এখানে বলা হয়েছে। মধুর বচনে প্রবোধ হয়ে সব সখী, রোদনে কি ফল যদি উড়ে গেল পাখি। যতদিন আছিল পিঞ্জর মাঝে সুখ, নানা রসে নানা ভোগে করিল কৌতুক। পিঞ্জরা হইতে পক্ষী হইল মুকল, নানা যত্ন করিল না হয়ে করতল। সেই পক্ষী পণ্ডিত অতি নায়ে না হয় মগধ, নৃপত্রাসে প্রাণ ভয়ে তেজিল সম্পদ। সপিল যাহার স্থানে পিঞ্জুর তাহার, যেজন তাহার পুনি হইল তাহার। দশ বাট আছে সেই পিঞ্জুর মাঝার, কেমনে মার্জার হন্তে পাখির উদ্ধার। সখীর বচনে কন্যা মন স্থির করি, সত্বর গমনে গেল গৃহ অনুসারী। এখানে বলা হয়েছে যে সুখ পাখি উড়ে যাওয়ার ফলে পদ্মাবতী তো কান্নায় ভেঙে পড়েছে। তখন তার সখীরা তাকে এসে সান্ত্বনা দিচ্ছে যে কান্না করে কি হবে, পাখি তো উড়ে চলে গেছে। এই এর মাঝে এতদিন যে পাখিটা তোমার কাছে ছিল, এই প্রাসাদে ছিল, তুমি তাকে যত্ন করতে পেরেছো, আদর করতে পেরেছো, এটাই মনে করো অনেক। এখন পাখি তো বনের পাখি, সে তো বনে চলে যাবেই, তাই সে বনে চলে গেছে। আর এখানে যদি সে থাকতো তাহলে তো রাজা এক সময় না এক সময় তাকে মেরে ফেলতো, কিংবা রাজার ভয়ে সে তার অন্য কিছু হতে পারতো। তা না হয়ে পাখি পালিয়ে গেছে, ভালো হয়েছে। এভাবে করে নানা কিছু বলে সখীরা এই পদ্মাবতীকে সান্ত্বনা দিচ্ছে। এরপর দিন দশ সুখ তথা কাটিলে কাল, ব্যাধ আইল সঙ্গে লই নল টাটি জাল। পদে পদে ভূমি চাপি আইল নিকট, পক্ষী সবে দেখি বলে কি হইল সংকট। কতদিন বসতি এ বনে তবু ডালে, স্থাবর চলিতে নাহি দেখি কোনো কালে। আজি বৃক্ষ চলিয়াসে নহে পুনি ভালো, এই বন ছাড়িতে জোয়ায়ে তৎকাল।
পক্ষিগণে ভাবিয়া উড়িল শীঘ্র গতি, রহিল পণ্ডিত শুক হই ভোরমতি। বৃক্ষ ছায়া সুগম্ভীরে শুক বসিয়াছে, না জানিল ভ্রমে ব্যাধ আইল তার কাছে। আটা লগ্নে হৃদয়ে হানিল পঞ্চবাণ, পাখ বন্ধ হইল শুক হারাইল জ্ঞান। এই দশ দিন পর্যন্ত সে বনে থাকলো এবং হঠাৎ করে সেই বনে ব্যাধ আসলো, মানে শিকারি চলে আসলো এবং সে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে পাখিদের কাছে আসছে। তখন সব পাখিরা ভাবলো, এতদিন তো ভালোই ছিলাম, সুখে ছিলাম, আজকে হঠাৎ করে এই শিকারি কেন আসলো? তখন তারা শিকারিকে দেখে সবাই পাখা ঝাপটিয়ে উড়ে চলে যাচ্ছে, কিন্তু এই যে শুক পাখি সে উড়ে যাচ্ছে না। একটু বেশি সাউন্ড হচ্ছে, আচ্ছা যাই হোক। এই শুক পাখি তো সে পদ্মাবতীর ভাবনায় বিভোর হয়ে আছে, তার দুঃখ পাচ্ছে, সে পদ্মাবতীকে ফেলে এসেছে। আর এই কারণেই তার মনে কোনো ধরনের কোনো ধরনের অন্য কোনো চিন্তা ভাবনা নেই। সে ভাবতে পারেনি যে এখানে কোনো ব্যাধ আসতে পারে এবং তাকে নিয়ে যেতে পারে, এটা সে কখনো ভাবেনি। আর এই কারণে ব্যাধ সেই সুযোগে তাকে ধরে নিয়ে যায় এবং তাকে খাঁচার মধ্যে বন্দি করে। অন্য একটা কারণ আছে যে এই পাখিটা অন্যমনস্ক ছিল। আমরা জানি অন্যমনস্ক যখনই আমরা থাকি না কেন, কেউ যদি আমাদের আশেপাশে এসে আমাদেরকে ডাকও দেয় তাহলে আমরা সেটা বুঝতে পারি না। এই পাখিটা ঠিক সেরকমই হয়েছে পাখিটার সাথে। অন্যান্য পাখিরা উড়ে চলে গেছে, কিন্তু সে যে মনের ভাবনায় এত বিভোর ছিল যে আশেপাশে তার খেয়াল করার কোনো সময় ছিল না। নিবন্ধ বন্ধনে শুকবর বন্দী হইল, হইল বন্ধন ব্যাধ পাখা শূন্য কইল। পাখ শূন্য করিয়া পেটারি মাঝে থুইল, আর বন্দি আন পক্ষী তাহাতে দেখিল। আর যত পক্ষী আছে পেটারি ভিতর, অনুশোচে কান্দেন তো দেখিয়া শুকবর। বিষ তুল্য আহার মরণ সন্ধি হইল, সেই সে কারণে ব্যাধ পাখ শূন্য কইল। যদি না হইত পাপ আহারের আশ, কভু না আসিত ব্যাধ আমার সম্পাস। এই যে আহার জীব সব করে বন্দি, জীবন রাখয়ে আর করে মৃত্যু সন্ধি। আমি সব মূর্খ না জানিলে কার্যশুদ্ধি, কেমনে পণ্ডিত শুক হইলা তুমি বন্দী। এখানে বলা হয়েছে যে নিবন্ধ বন্ধনে শুক পাখি বন্দী হলো, অর্থাৎ তার ভাগ্যের কারণে সে এই শিকারির হাতে পড়ে গেল এবং তার যে যতগুলো পাখা আছে সব কেটে দিল, কেটে একটা ঝাঁপির মধ্যে পুরে দিল। ঝাঁপির মধ্যে অন্যান্য যে বন্দী পাখিরা ছিল তারা তখন অনুশোচনা করতে লাগলো যে হায়, আমরা তো আসছি এই খাবারের সন্ধানে গিয়েছিলাম, তখন এই ব্যাধ আমাদেরকে ধরেছিল। তখন থেকে তারা এই আক্ষেপ করতে লাগলো যে কেন যে খাবারের সন্ধানে গেলাম, কেন যে ক্ষুধা পেল আর আমাদের এই শিকারি আমাদের ধরে নিয়ে আসলো। কিন্তু তুমি তো অনেক বিজ্ঞ পাখি, অনেক জ্ঞানী পাখি, তুমি কি করে বন্দি হলা? সেই কথা অন্যান্য পাখিরা এই শুক পাখিকে জিজ্ঞাসা করছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক। আগামী ক্লাসে আমরা এরপরের থেকে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।